আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের এই দর্সে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো কোন উত্তরাধিকারী কখন সম্পদ থেকে বঞ্চিত হয় এবং কখন আংশিক বঞ্চিত হয় এবং কখন কোনো সময় বঞ্চিত হয় না এবং কোন কোন উত্তরাধিকারী একেবারেই বঞ্চিত হয় না, সেই বিষয় নিয়ে আজকের এই দর্সে আমরা বিস্তারিত আলোচনা করব। আদ-দারসুস সালিস, তৃতীয় দর্স, বাবুল হাজবি, হজবের অনুচ্ছেদ। তো প্রথমে আমরা জানব হজবের আবিধানিক এবং পারিভাষিক এবং হজবের প্রকারভেদ সম্পর্কে। আল হাজবু লুগাতান, হজবের আবিধানিক অর্থ হলো আল মানউ ওয়াল হিরমান, অর্থাৎ বাধা দেওয়া এবং বঞ্চিত হওয়া। ওয়ামিনহু কাউলুহু তাআলা, তন্মধ্যে আল্লাহ তাআলার বাণী, অর্থাৎ হজব যে শব্দটা সেটা বাধা দেওয়া এবং বঞ্চিত হওয়ার অর্থে এসেছে কোরআনের মধ্যে, কাল্লা ইন্নাহুম আন রাব্বিহিম ইয়াউমা ইযিন লামাহজুবুন, এবং অভিধানের মধ্যে এসেছে ইকালু লিবাওয়াবিন হাজিবুন, যে দারোয়ান যে রয়েছে, যে এই গেটের দারোয়ানি করে দারোয়ান হয়, তাকে হাজেব বলা হয়। ওয়াসতিলাহান, পারিভাষিক অর্থে হাজাবের পারিভাষিক অর্থ হচ্ছে মানুয়াল ওয়ারিসি মিনাল ইরসি কুল্লান আও বা'দান লিউজুদি মান হুয়া আউলা মিনহু বিল ইরসি, যে হজবের পারিভাষিক অর্থ হচ্ছে উত্তরাধিকারী যে সে বাধাপ্রাপ্ত হওয়া তার উত্তরাধিকারী সম্পত্তি থেকে, সেটা হতে পারে পরিপূর্ণ সম্পত্তি থেকে অথবা অল্প কিছু সম্পত্তি থেকে। এটা এই জন্য লিউজুদি মান হুয়া আউলা মিনহু বিল ইরস, যে তার চেয়ে অধিক হকদার, অধিক উপযুক্ত কোনো উত্তরাধিকারী থাকার কারণে সে উত্তরাধিকারী সম্পত্তি থেকে পূর্ণভাবে অথবা আংশিকভাবে বাধাপ্রাপ্ত হওয়া। এটা হলো হজবের পারিভাষিক সংজ্ঞা। এখন আমরা জানবো আকসামুল হাজ, হজবের প্রকারভেদ। হজব প্রথমত দুই প্রকার, যে আউয়াল হাজবুন বিল ওয়াসফ, আসানি হাজবুন বিশাখস। প্রথম হজব হলো যে হজবে ওয়াসফি, গুণগত কোনো গুণের কারণে, কোনো বিষয়ের কারণে, প্রাসঙ্গিক কোনো বিষয়ের কারণে সে সম্পত্তি থেকে বঞ্চিত হচ্ছে। দ্বিতীয়ত হলো হাজবুন বিশাখস, কোনো ব্যক্তির কারণে সে উত্তরাধিকারী সম্পত্তি থেকে বঞ্চিত হচ্ছে। তন্মধ্যে প্রথম যেটা রয়েছে আল আউয়াল হাজবুন বিল ওয়াসফ, সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো হাজবুন বিল ওয়াসফ বলা হয় হুয়া হাজবুন আনিল মিরাস বিল কুল্লিয়া লিউজুদি ওয়াসফিন কাইমিন বিল ওয়ারিসি ইয়ামনাউহু আনিল মিরাস লিকাউনিহি কাতিলান আও মুরতাদ্দান আও গুলামান ওয়া ইউসাম্মা মামনুআন।
যে হাজাব বিল ওয়াসফ বলা হয় এমন জিনিসকে যে হজবের কারণে সে সম্পূর্ণভাবে উত্তরাধিকারী সম্পত্তি থেকে সে কি হয়, বঞ্চিত হয়, কারণ তার মধ্যে এমন একটি গুণাবলী রয়েছে যে গুণাবলীটা তাকে উত্তরাধিকারী সম্পত্তি থেকে বাধা প্রদান করে। সেই গুণাবলী কি? তন্মধ্যে এক নম্বর হলো কাতিলান, যে সে কি করেছে, যার থেকে সে উত্তরাধিকারী সম্পত্তি পাবে তাকে হত্যা করেছে। আও মুরতাদ্দান, অথবা সে ইসলাম ত্যাগ করেছে। আও গোলামান, অথবা সে যুদ্ধের মাধ্যমে বা অন্য কোনো মাধ্যমে সে গোলাম হয়ে গিয়েছে। ওয়াসফের কারণে যদি কেউ সম্পত্তি থেকে বাধাপ্রাপ্ত হয়, মিরাস থেকে বাধাপ্রাপ্ত হয়, এটাকে মামনুয়া বলা হয়। যে হাজাবের সাথে সাথে এটাকে মামনুয়া বলা হয়, যে মামনুআন, সেটাকে সে কি হয়েছে, বাধাপ্রাপ্ত হয়েছে। এইভাবেও কি জিনিসটাকে ব্যক্ত করা হয়। দ্বিতীয় প্রকার হলো হাজবুন বিশ্বাস, অর্থাৎ কোনো ব্যক্তির কারণে সে উত্তরাধিকারী সম্পত্তি থেকে বাধাপ্রাপ্ত হয়। কোনো ব্যক্তির কারণে উত্তরাধিকারী সম্পত্তি থেকে বাধাপ্রাপ্ত হওয়ার পদ্ধতি হচ্ছে ওহু আন ইউজাদা শাখসুন আহাক্কু বিল ইরসি মিন গায়রিহি, অর্থাৎ সে ব্যতীত অন্য কেউ তার চেয়ে অধিক উপযুক্ত উত্তরাধিকারী পাওয়া। যদি তার চেয়ে অধিক উপযুক্ত কোনো উত্তরাধিকারী পাওয়া যায়, ওয়ারেস পাওয়া যায়, তাহলে সে ওই ব্যক্তির কারণে সে কি হয়, বাধাপ্রাপ্ত হয়, উত্তরাধিকারী সম্পত্তি থেকে বঞ্চিত হয়। যেমন দাদা বাবার কারণে মৃত ব্যক্তির বাবা যদি থাকে তাহলে দাদা কি হয়ে যায়, বাধাপ্রাপ্ত হয়ে যায়। ইয়াহজুবুহু আনিল মিরাস, এবং সে কি করে, তাকে মিরাসের সম্পত্তি থেকে বাধা দেয়, সে মিরাসের সম্পত্তি সে পায় না, তার কারণে সে মিরাসের সম্পত্তি থেকে সে বঞ্চিত হয়। এখন আমরা জানবো যে হাজব বিশাখসের প্রকারভেদ। ওহুয়া নাও আই হাজবুন বিশাখস আইযান ইয়ানকাসিমু ইলা নাওয়াইন, যে হাজব বিশাখস যেটা রয়েছে সেটাও আবার কি দুই ভাগে বিভক্ত। আল আউয়াল, প্রথম প্রকার হলো হাজবে হিরমান, আসানি দ্বিতীয় প্রকার হলো হাজবে নোকসান। হাজবে হিরমান এর অর্থ হলো সে পরিপূর্ণভাবে উত্তরাধিকারীর সম্পত্তি থেকে বঞ্চিত হয়। আর দুই নাম্বার হাজবে নোকসান, হাজবে নোকসান বলা হয় সে পরিপূর্ণভাবে বঞ্চিত হচ্ছে না, কিছুটা বঞ্চিত হচ্ছে। আমরা এবারতের মধ্যে দেখি, ফাল আউয়াল, প্রথম প্রকার যেটা রয়েছে হাজবে হিরমান, ওহুয়াল হাজবু আন কুল্লিল মিরাস মা কিয়ামি আহলিয়াতিন লিল ইরসি, যে হাজবে হিরমান বলা হয় সে উত্তরাধিকারী সম্পত্তি যতটুকু রয়েছে সবটা থেকে সে বাধাপ্রাপ্ত হওয়া, যে তার উত্তরাধিকারী যে যোগ্যতা, উত্তরাধিকারী হওয়ার যে যোগ্যতাটা তার মধ্যে পরিপূর্ণ থাকা সত্ত্বেও সে উত্তরাধিকারী সম্পত্তি থেকে সে বাধাপ্রাপ্ত হয়।
এর উদাহরণ হলো হাজবুল জাদ্দি বিল আব, যে দাদা উত্তরাধিকারী সম্পত্তি থেকে বাধাপ্রাপ্ত হয় তার বাবার কারণে, অর্থাৎ মৃত ব্যক্তির যদি বাবা থাকে তাহলে দাদা সেই জায়গার মধ্যে বাধাপ্রাপ্ত হয়। ইবনুল ইবিন বিল ইবনি, যে নাতি বাধাপ্রাপ্ত হয় ছেলের কারণে, যদি ছেলে থাকে তাহলে নাতি কোন সম্পত্তি পায় না। ওয়া হাজবুল আখি লি আবিন বিশাকিক, যে বাৎসরিক যে ভাই বা বৈমাত্রীয় যে ভাই রয়েছে সে উত্তরাধিকারী সম্পত্তি থেকে বাধাপ্রাপ্ত হয় সহোদর ভাইয়ের দ্বারা। ওয়া হাজবুল জাদ্দাতি বিল উম, দাদি অথবা নানি সবাই বাধাপ্রাপ্ত হয় মায়ের মাধ্যমে। মা যদি থাকে তাহলে দাদি এবং নানি কেউই কি পায় না, অংশ পায় না। হাজব শাখসের দ্বিতীয় প্রকার হলো আসানি হাজবে নোকসান। হাজবে নোকসান, হাজবে নোকসান বলা হয় ওহুয়া আন ইয়াকুনা শাখসু আহলিয়াতান লিল ইরসি ওয়া ইয়ারিসু বিল ফি'লি। হাজবে নোকসান বলা হয় ব্যক্তির মধ্যে ওয়ারিস হওয়ার যে যোগ্যতা সেটা রয়েছে এবং সে ওয়ারিসও হয়, সে উত্তরাধিকারীর সম্পত্তি লাভও করে, ওয়ালাকিন লা ইয়ারিসু ফারদাহুল আকসার, কিন্তু তার সর্বোচ্চ যতটুকু পাওয়ার কথা ছিল সে ততটুকু পায় না। বালিল আকল, বরং সে সর্বনিম্ন যেটা রয়েছে সেটা পায়, দি উজুদি শাখসিন আখার, যে অপর আরেকজন ব্যক্তি থাকার কারণে, যে তার চেয়ে অধিক হকদার আরেকজন ব্যক্তি থাকার কারণে সে অধিকাংশ যেটা বেশি যেটা পাওয়ার কথা ছিল সেটা না পেয়ে কমটা পায়। লিহাজবিল উম্মি মিনা সুলুসি ইলা সুদুস, যে মা সন্তানাদি যদি না থাকে, ভাই বোন যদি না থাকে, তাহলে মা তার সম্পত্তির অর্থাৎ তার ছেলের সম্পত্তি থেকে তৃতীয়াংশ পায়, সেই তৃতীয়াংশ থেকে সুদুসের দিকে যাওয়া অর্থাৎ ষষ্ঠাংশ পাওয়া। মা উজুদি ফরাল মাইয়িত, যে যদি মাইয়িতের ফরা থাকে অর্থাৎ মৃত ব্যক্তির যদি সন্তান থাকে, তাহলে যদি সন্তান যদি না থাকতো তাহলে মা পেত সুলুস, কিন্তু সন্তানাদি থাকার কারণে মা পাচ্ছে সুদুস। ওয়া হাজবুজ জাওজি মিনান নিসফি ইলা রুবু বিল ওয়ালাদি, অনুরূপভাবে স্বামী তার স্ত্রীর সম্পত্তি থেকে নিসফ পায়, কিন্তু সন্তানাদি যদি থাকে তাহলে সন্তানাদি থাকার কারণে সে নিসফ থেকে রুবুর মধ্যে চলে যাবে, অর্থাৎ অর্ধেক থেকে চতুর্থাংশের দিকে চলে যাবে। এখন আমরা জানবো কোন কোন উত্তরাধিকারীরা একেবারেই সম্পত্তি থেকে বঞ্চিত হয় না, সব সময় তারা সম্পত্তি পায়, কোনো সময় তারা কি হয় না, সম্পত্তি থেকে বঞ্চিত হয় না। আল ওয়ারাসাতুল্লাযীনা লা ইয়াহজুবুনা হাজবা হিরমান কাত্তু ওয়া হুম সিত্তাতু আনফার, যে সমস্ত উত্তরাধিকারীরা উত্তরাধিকারী সম্পত্তি থেকে বঞ্চিত হয় না তারা হলো 6 জন বা 6 প্রকার।
প্রথম দুজন হলো আল ইবনান, আল ইবনু ওয়াল বিনত, অর্থাৎ ছেলে এবং মেয়ে। মৃত ব্যক্তির ছেলে এবং মেয়ে কখনোই সম্পত্তি থেকে বঞ্চিত হয় না। তাহলে আমরা দুজন পেয়ে গেলাম। 3 নম্বর এবং 4 নম্বর হলো আল আবুয়ান, বাবা, আল আবু ওয়াল উম, বাবা এবং মা। বাবা এবং মা কোনো সময় তার সন্তানের হক থেকে বা সন্তানের সম্পদ থেকে, উত্তরাধিকারী সম্পদ থেকে বঞ্চিত হয় না। 3 নম্বর আয-যাওজানে, যে স্বামী এবং স্ত্রী, আয-যাওজু ওয়াজ-যাওজা, স্বামী এবং স্ত্রী, তারা দুজন কখনোই তাদের স্বামী যদি হয় তাহলে স্বামী যদি মারা যায় তাহলে স্ত্রী, স্ত্রী যদি মারা যায় স্বামী, কখনোই তার সম্পত্তি থেকে সে বঞ্চিত হয় না। আল ফারকু বাইনাল মাহরুমি ওয়াল মাহজুব। এখন আমরা জানব মাহরুম এবং মাহজুবের মধ্যে পার্থক্য কি। ফাশাখসুল্লাযী বাইনাল মানি'i মিনাল ইরসি কাল কতলি ওয়া ইখতিলাফিদ দীনাইন ইউসাম্মা ফিল ইসতিলাহি মাহরুমান ওয়া মামনুআন। যে ব্যক্তি বাধাপ্রাপ্ত হয় উত্তরাধিকারী সম্পত্তি থেকে হত্যা করার কারণে অথবা ধর্মর ভিন্নতার কারণে, সেটাকে পরিভাষাগতভাবে মাহরুম এবং মামনু বলা হয়। ওয়া ইউতাবারু উজুদুহু কাআদামিহি, ফলে ওই ব্যক্তির জীবিত থাকা বা ওই ব্যক্তির উপস্থিতিটাকে আদম হিসেবে ধরা হয়, না থাকার মতোই গণ্য করা হয়। ফালা ইউআসসিরু আলা গায়রিহি, ফলে সেটা অন্য কোনো বিষয়ের উপর প্রভাব পড়ে না। এবং এখন আমরা একটা উদাহরণ দিচ্ছি যে আল আমসিলা, উদাহরণ, যে এক ব্যক্তি মারা গেল, তার একজন মা রয়েছে এবং তার বাবা রয়েছে এবং তার একটা সন্তান রয়েছে, যে সন্তান তাকে হত্যা করেছে, সেই সন্তানের হত্যার কারণেই বা সেই সন্তানের আঘাতেই সে ব্যক্তি মারা গিয়েছে। এমত অবস্থায় ইবনুল কাতিলুন যে রয়েছে, যে ব্যক্তি হত্যা করেছে, এই ব্যক্তি তার সম্পত্তি থেকে মাহরুম হয়ে যাবে। তাহলে ইবনে কাতিল যে রয়েছে, সে যে রয়েছে অর্থাৎ মৃত ব্যক্তির ফরা যে আছে, এই ফরা থাকা না থাকা উভয়টা সমান। ফলে মা সন্তান আদি না থাকার যে হিসাব, না থাকার যে হালত, সে হালত অনুযায়ী মা সুলুস পাবে এবং মার সুলুস নেওয়ার পর বাকি সম্পত্তিটা বাবা আসাবা হিসাবে পেয়ে যাবে। দ্বিতীয় স্রোতে মাসালা হলো, একজন ব্যক্তি মারা গেল, তার মা রয়েছে, তার বাবা রয়েছে এবং তার দুজন ভাই রয়েছে, দুজন ভাই মুরতাদ হয়ে গিয়েছে, ইসলাম ধর্ম ত্যাগ করেছে। যদি এমন হয় তাহলে মা সুলুস পাবে, কারণ ভাই থেকেও না থাকার মতো, তার আদামিহি, তার কি থাকার ক্ষেত্রে কোনো ধরনের বিবেচনা করা হবে না, সেটা না থাকার মতো। ফলে মা সমস্ত সম্পত্তির সুলুস পাবে এবং বাবা বাকি সম্পত্তিটা পেয়ে যাবে। এবং আখুন মুরতাদ এবং আখুন মুরতাদ দুজন যে ভাই রয়েছে মুরতাদ, তারা মাহরুম হয়ে যাবে।
ওয়াম্মা ইযা কানা আল ওয়ারিসু লা ইয়ারিসু লিউজুদি ওয়ারিসিন হুয়া আকরাবু মিনহু আও আকওয়া কাউজুদিল জাদ্দি মা'আল আবি, অথবা ওয়ারিস যে রয়েছে সে ওয়ারসত লাভ করে না, ওয়ারিস হয় না, উত্তরাধিকারী সম্পদ লাভ করে না, তার চেয়ে অধিক নিকটবর্তী অর্থাৎ মৃত ব্যক্তির অধিক নিকটবর্তী কোনো ওয়ারিস থাকার কারণে অথবা তার চেয়ে অধিক শক্তিশালী কোনো ওয়ারিস থাকার কারণে। যেমন উজুদিল জাদ্দি মাল আবি, যদি মৃত ব্যক্তির দাদাও থাকে এবং বাবাও থাকে তাহলে দাদা সম্পত্তি পাবে না বাবার কারণে, যেহেতু বাবা অধিক নিকটবর্তী, বাবার মাধ্যমে সে দুনিয়াতে এসেছে, বাবার শফকত বেশি, সেজন্য বাবা পাবে, দাদা পাবে না। আউিল আখি লি আবিন মাল আখি শাকিক, যদি বাপশরিক ভাই থাকে অর্থাৎ বৈমাত্রীয় ভাই থাকে, আর বৈমাত্রীয় ভাই যদি সহোদর ভাইয়ের সাথে হয় তাহলে বৈমাত্রীয় ভাই সে কি পাবে না, কোনো সম্পদ পাবে না, বা বাপশরিক ভাই কোনো সম্পদ পাবে না সহোদর ভাইয়ের সাথে। ফাইনাল জাদ্দা লা ইয়ারিসু লিউজুদিল আকরাব, কেননা দাদা সম্পত্তি পাচ্ছে না তার চেয়ে অধিক নিকটবর্তী একজন উত্তরাধিকারী থাকার কারণে। ওহুয়াল আবু, আর তিনি হলেন তার পিতা। ওয়াল আখু লি আবিন, বাপশরিক যে ভাই রয়েছে, লা ইয়ারিসু লিউজুদিশ শাকিক আল্লাযী হুয়া আকওয়া মিনহু, যে বাপশরিক যে ভাই রয়েছে সে উত্তরাধিকারী সম্পত্তি পাবে না, যেহেতু তার কি রয়েছে, সহোদর ভাই রয়েছে, আর সহোদর ভাই তার চেয়ে কি অধিক শক্তিশালী উত্তরাধিকারীর ক্ষেত্রে। ওয়াফি হাযিল হালাত লা ইউকালু আনিল জাদ্দি আন্নাহু মাহরুম, এই অবস্থায় অর্থাৎ তার চেয়ে অধিক শক্তিশালী কেউ থাকার কারণে তাকে বলা হবে না সে মাহরুম, এই কথা বলা হবে না। বাল ইউকালু আন্নাহু মাহজুবুন, বরং দাদাকে বলা হবে সে সম্পত্তি থেকে কি হয়েছে, বাধাপ্রাপ্ত হয়েছে, কিন্তু সে বঞ্চিত না। ওয়ালা ইউতাবারু উজুদুহু কাআদামিহি, এবং তার উপস্থিতিকে অনুপস্থিতির মতো হিসেবে গণ্য করা হবে না, অর্থাৎ তার উপস্থিতিকে গণ্য করা হবে, বিবেচনা করা হবে। ওয়া ইউআসসিরু আলা গায়রিহি মিনাল ওয়ারাসা, এবং তার থাকাটাকে অন্য, তার থাকা, তার বিদ্যমান থাকা, তার জীবিত থাকাটা অন্যান্য যে সমস্ত ওয়ারিশ রয়েছে তাদের উপর প্রভাব তৈরি করবে। আমরা একটি উদাহরণ দিচ্ছি, আল আমসিলা, প্রথম উদাহরণ, যে একজন ব্যক্তি মারা গেল, তার বাবা আছে, তার দাদা আছে, তার মা আছে। যদি বাবা থাকে, দাদা থাকে এবং মা থাকে, তাহলে মায়ের অংশ হলো সুলুস, অর্থাৎ যেহেতু সন্তান আদি নাই সেই হিসাবে সে পেয়ে যাবে সুলুস, বাকিটা বাবা আসাবা হিসেবে পেয়ে যাবে।
আর দাদা এখানে মাহজুব হবে, মাহরুম হবে না, মাহজুব হবে, এবং দাদাকে মাহরুম বলা হবে না। মাহরুম বলা হয় যে ব্যক্তি হত্যা করার কারণে অথবা ইখতিলাফ দিয়ে দ্বীন আইনের কারণে, অর্থাৎ দ্বীনের ভিন্নতার কারণে, মুরতাদ হওয়ার কারণে অথবা গোলাম হওয়ার কারণে যদি কি হয়, বঞ্চিত হয়, তাহলে তাকে মাহরুম বলা হয়। কিন্তু অন্যের কারণে যে বঞ্চিত হয় বা অন্যের কারণে যে সম্পত্তি পায় না তাকে মাহজুব বলা হয়। দ্বিতীয় উদাহরণ হলো, এক ব্যক্তি মারা গেল, তার একজন ভাই রয়েছে আখুন এবং তার আরেকজন ভাই রয়েছে আখুন লিআব, অর্থাৎ বাপশরিক ভাই, অর্থাৎ মা দুই বাবা এক, এরকম একজন ভাই রয়েছে। যেহেতু ভাই আকওয়া ফিল ইরস, অর্থাৎ ভাই যেহেতু ওয়ারাসাতের ক্ষেত্রে অধিক শক্তিশালী, সেজন্য সহোদর ভাই সমস্ত সম্পত্তি পেয়ে যাবে এবং আখুন লিআব যে রয়েছে সে মাহজুব হয়ে যাবে। তৃতীয় উদাহরণ হলো, এক ব্যক্তি মারা গেল, সে তার একজন মা রয়েছে, একজন বাবা রয়েছে এবং দুজন বাপশরিক ভাই রয়েছে। তো মা যেহেতু এখানে তার বাইরে রয়েছে, আখুন লি আব, আখুন লি আব বাইরে রয়েছে, ভাই থাকার কারণে বাপ মা এখানে সুদুস পাবে। এখানে যদিও বাইরে রয়েছে, বাইরা কোনো সম্পত্তি পাচ্ছে না, কিন্তু তারপরেও ভাইদের থাকাটা, ভাইদের এখানে জীবিত থাকাটা বিবেচ্য হবে। এই বিবেচ্য হওয়ার কারণে মা সুদুস পাবে এবং সুদুস নেওয়ার পর বাবা বাকিটা আসাবা হিসেবে পেয়ে যাবে এবং বাবার কারণে আখুন লি আব এবং আখুন লি আব যারা রয়েছে তারা মাহরুম হয়ে যাবে, বঞ্চিত হয়ে যাবে। এই ছিল বাবুল হাজ, অর্থাৎ কোন কোন উত্তরাধিকারী কখন সম্পদ থেকে বঞ্চিত হয়, কখন পূর্ণ সম্পদ পায়, কখন আংশিক পায়, কখন পূর্ণভাবে বঞ্চিত হয় এবং কখন আংশিকভাবে বঞ্চিত হয়, সেই সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। সামনের দর্শে আমরা এই সম্পর্কে আরো বিস্তারিত জানবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.